নমস্কার বন্ধুরা, NEWS Nadia YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
আমাদের কর্মসূচি ছিল এই যে নির্বাচন গেল, উপনির্বাচন, এই উপনির্বাচন অগণতান্ত্রিকভাবে হয়েছে, হিন্দু ভোটাররা ভোট দিতে পারেনি এবং বিশেষ করে বিজেপির ভোটাররা তো ভোট দিতে পারেইনি। এবং তারই প্রতিবাদে আজকে যে কর্মসূচি নেওয়া হয়েছে এবং আজকে কুশপুতল দাহন করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম তার। আর আজকে ডেপুটেশন জমা করেছি থানাতে। থানার ওসি অনুপম ঢালি তিনি কথা দিয়েছেন যে আগামী নির্বাচন, 26 সালে নির্বাচন আমি যাতে অবাধ সুস্থ সুন্দরভাবে থাকে, সুস্থ সুন্দরভাবে হয়, এই বিষয়টা আমি নিশ্চয়ই দেখব।
আজকে কি কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি ছিল গণতন্ত্র যাতে ফিরে আসে এবং অগণতান্ত্রিকভাবে যে ভোট হয়েছে এই বিধানসভায় তার প্রতিবাদে আমরা কুশপুতল দাহন করেছি এবং সেটা ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আপনার নাম? আপনার
আমার নাম নিহার বিশ্বাস, আমি রানাঘাট 90 দক্ষিণ বিধানসভার কো কনভেনার।
বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
শুভেন্দুদাকে হেনস্থা করা হলো কেন? অপদার্থ ওসি সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শুভেন্দুদাকে হেনস্থা করা হলো কেন? অপদার্থ ওসি সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দেবগ্রাম পঞ্চায়েত জুড়ে মস্তানি রাজ হচ্ছে কেন? অপদার্থ ওসি সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মস্তান ক্রিমিনালের বিরুদ্ধে এই বোম মেশিনের বিরুদ্ধে তাই তো বলি লড়াই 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 চাই, দেবগ্রাম পঞ্চায়েতকে ক্রিমিনাল রাজ ওসি সাহেব জবাব চাই, জবাব দাও।
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়াই করে বাঁচতে চাই।
দেবগ্রাম পঞ্চায়েত হবে, এ জবাব তোমায় দিতেই হবে। তাই তো বলি লড়াই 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 চাই। গণতন্ত্র হত্যা মানছি না, মানব না।